হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এটা হলো সকালবেলা, এখন ঘড়ি বাজে হচ্ছে 10টা। তো ঘুম থেকে ওঠার পর এখন আমি বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। আর এটা হচ্ছে আমার নতুন বাসায় আসার পর প্রথম সকাল, আর আজকে সানি ওয়েদার, এজন্য মনটা অনেক বেশি ভালো। তো বাচ্চাদেরকে ব্রেকফাস্ট খাওয়ানোর পর এখন আমার জন্য ব্রেকফাস্ট তৈরি করেছি। টোস্ট ব্রেড, ডিম পোচ আর জুস নিচ্ছি। এটা হচ্ছে মিক্স ফ্রুটের জুস। সকালবেলা জুস খেতে আমার খুবই ভালো লাগে। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হন, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো এটা হচ্ছে আমার ঘরের সামনের ভিউ, অনেক খোলামেলা জায়গা, দেখতে খুবই ভালো লাগে। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, সানি ওয়েদার, গরমও ছিল। এটা হচ্ছে আমার সামনের গার্ডেন, গার্ডেনটা পরিষ্কার করতে হবে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করবো ইনশাল্লাহ। অনেক খোলামেলা জায়গা, দেখতে খুবই ভালো লাগে। আর আমার ঘরের সামনের রোডটা অনেক বিজি, সব সময় গাড়ি যাওয়া আসা করে, বাসও যায় সব সময়, কারণ আমার এই রোডে একটা বাস স্টপও আছে। তো যাই হোক, এখন আমি কিচেনে চলে এসেছি। আর এই যে দুপুরে রান্না করার জন্য প্রিপারেশন করছি। আজকে আমি রান্না করব হচ্ছে কলিজা ভুনা করব আর চিতল মাছের কোফতা রান্না করব। নতুন বাসায় আসার পর আজকে হচ্ছে আমার প্রথম দুপুরের খাবার রান্না করা, তো এই জন্য অনেক ভালো লাগছে। কলিজা আমি ছোটো টুকরা করে কেটে নিয়েছি, আর এরপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। 2-3 মিনিট একটু সিদ্ধ করে নিব, তারপর পানি ফেলে দিয়ে রান্না করব। আর এদিকে হলো এই যে চিতল মাছ আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। চিতল মাছের কিভাবে কাঁটা ছাড়াতে হয় এটা আমি আমার আরেকটা ব্লগে দেখিয়েছিলাম, এজন্য আজকে আর সেটা দেখাইনি। আর অনেক তাড়াহুড়া করে রান্না করছি আজকে আমি। একটু পর আমার আগে যে ঘরে ছিলাম সেই ঘরে যাব আমরা, গিয়ে ওই ঘরটা পরিষ্কার করে দিয়ে আসবো। তো এখানে আমি দিয়েছি হচ্ছে মাছের মধ্যে দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর আরেকটা পেঁয়াজের অর্ধেক, মানে দেড়টা পেঁয়াজ দিয়েছি। আর দিয়েছি হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। একটা প্যানের মাঝে আমি পরিমাণ মতন তেল দিচ্ছি, এরপর এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি।
দিলাম 4-5টি কাঁচামরিচ, মাঝখান দিয়ে টুকরা করে দিয়েছি। অল্প একটু লবণ দিলাম, ভালোভাবে মিশিয়ে নিব। আর এরপর ডেকে রেখে দিব পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে এখন পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া দিব। তো মশলাটা দেওয়ার পর আমি অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে। চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি আর এরপর ডেকে রেখে মশলাটা কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি মাছের কুপ্তা রান্না করব। প্রথমে কুফতা রান্না করব আর এরপর হচ্ছে কলিজা রান্না করব। তো মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। যখন উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এই যে মাছ আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম সব মশলা দিয়ে, এরপর এভাবে ছোটো ছোটো বলের মতন করে নিয়েছি। আমার আরেকবার যখন আমি আমার ব্লগে দেখিয়েছিলাম কুফতা রান্না করা, তখন আমি বলেছিলাম যে আমি এটা ভেজে রান্না করি না, এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে মাছের একটা ভালো টেস্ট আসে আর খেতে অনেক ভালো লাগে। তো এভাবে দেওয়ার পর আমি অল্প একটু পানি দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তো 3-4 মিনিট ডেকে রেখে দেওয়ার পর এই যে মাছটা এখন একটু শক্ত হয়ে গেছে, এখন আমি চামচ দিয়ে একটু নেড়ে দিলাম। আর এখন ঝুলের পানি দিয়ে দিচ্ছি। এই বলগুলো দেওয়ার পর সাথে সাথে নাড়া যাবে না, সাথে সাথে নাড়লে মাছটা ভেঙে যাবে। 3-4 মিনিট একটু কষানোর পর তারপর নেড়ে দিলে আর ভাঙবে না, কারণ 3-4 মিনিট পর এটা অনেক শক্ত হয়ে যায়। তো ঝুলের পানি দেওয়ার পর আমি ডেকে রেখে দিলাম। আরও কিছু সময় জাল দিব কুফতা, তারপর চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে হচ্ছে এখন কলিজা রান্না করব, এজন্য তেল দিয়েছি। এরপর তেজপাতা, দারচিনি, এলাচ দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি হচ্ছে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ দিয়েছি। আর দিলাম আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ। একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এরপর ডেকে রেখে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। আর এরপর বাকি সব মশলা দিব। এই যে পেঁয়াজটা আমার ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া দিলাম। একটু নেড়ে দিচ্ছি, অল্প একটু পানি দিব যাতে মশলাটা না পুড়ে। পানি দেওয়ার পর এখন ডেকে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
রান্না করার সময় মশলা ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা অনেক ভালো হয় আর খেতেও ভালো লাগে। যত ভালো কষানো হবে রান্নাটা তত ভালো হবে। তো মশলা কষানোর পর এখন আমি কলিজা দিয়ে দিচ্ছি। কলিজা হচ্ছে বয়েল করার পর আমি পানি ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কলিজাটা এখন ভালোভাবে মশলার সাথে নেড়ে দিচ্ছি আর এরপর ডেকে রেখে 3-4 মিনিট একটু কষিয়ে নিব আর এরপর ঝুলের পানি দিব। কুফতা রান্নাটা আমার হয়ে গেছে, আমি প্যানটা অন্য চুলায় নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে 3-4 মিনিট কলিজা কষানোর পর আমি ঝুলের পানি দিলাম আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ আর হাফ চামচের মতন গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি আর এরপর ডেকে রেখে দিব। আরও কিছু সময় জাল দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, এটা হচ্ছে কলিজা বোনা। একটু জুল রেখেছি কারণ আমার বাচ্চারা জুল খেতে পছন্দ করে। এটা হচ্ছে চিতল মাছের কুফতা। ধনে পাতা নেই, ধনে পাতা উপরে দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে। তো লাঞ্চ খাওয়ার পর এখন আমরা আমাদের আগের ঘরটায় যাব, পরিষ্কার করে দিতে হবে ঘর। তো এখন আমি বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স ব্যাগে করে নিয়ে যাচ্ছি সাথে করে, কারণ বাচ্চারা একটু পর পর খাওয়ার কথা বলে। ওরা কোন সময় কোন জিনিসটা খাওয়ার কথা বলবে ঠিক নেই, এই জন্য সাথে করে কিছু স্ন্যাক্স নিয়ে যাচ্ছি। তো এখন আমরা ঘর থেকে বেরিয়ে গেছি আর এটা হচ্ছে আমার ঘর থেকে বেরোনোর পর একটা ট্রেন স্টেশন আছে। 1-1.5 মিনিট হেঁটে গেলে 1-1.5 মিনিটের মতন লাগে, একেবারেই কাছেই একটা ট্রেন স্টেশন। অনেক ভালো লাগে এই যে ট্রেন স্টেশনটা। আর আজকে অনেক সুন্দর সানি ওয়েদার, ঘুরতে ইচ্ছা করছে কিন্তু আর ঘুরতে তো যেতে পারবো না। তো যাই হোক, আমার ঘরের সব কাজ শেষ করে তারপর ঘুরবো ইনশাল্লাহ। তো পুরান ঘরের সব কিছু পরিষ্কার করে আসার পর এখন আমরা ম্যাকডোনাল্ডসে এসেছি। ইব্রাহিমের আব্বু বলছিলেন কফি খাবেন এজন্য, তো কফিটা নিয়ে আমরা আমাদের বাসায় চলে যাব। এখন আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। এই যে সিসাইডের পাশ দিয়ে যাচ্ছি, ভাবলাম আপনাদের জন্য অল্প একটু শ্যুট করি। সমুদ্র দেখতে আমার কাছে অনেক ভালো লাগে আর আমার কাছে মনে হয় সমুদ্র দেখতে সবাই অনেক বেশি পছন্দ করেন। এই যে কথা বলতে বলতে আমাদের একেবারে ঘরের পাশেই চলে এসেছি। এই যে খালি জায়গাটা দেখছেন, এর পাশেই হলো সমুদ্র।
তো এখন আমরা ঘরে চলে এসেছি। ঘরে আসার পর গার্ডেনে কিছু হাঁটাহাঁটি করলাম সবাই মিলে, অনেক ভালো লাগছিল। আর সামারের সময় তো গার্ডেনে হাঁটতে আসলে অনেক ভালো লাগে, বাচ্চারাও খেলাধুলা করে অনেক এনজয় করে। তো ঘরে এসে এখন আমি একটা আনারস কেটে নিচ্ছি। এটা 3-4 দিন আগে কিনেছিলাম, নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম এটা কেটে বাচ্চাদেরকে দেই, তাহলে ওরা খেয়ে নিবে। আর আনারস কাটতে আসলে অনেক কষ্ট হয়, তারপরও আমার কাছে মনে হয় যে এভাবে আস্ত আনারস এনে কেটে খেলে অনেক ভালো লাগে। আর যেগুলো হচ্ছে আজদাতে পরিষ্কার করা পাওয়া যায়, মানে খোসা ছাড়া পাওয়া যায়, সেগুলো আমার কাছে খেতে ভালো লাগে না, এজন্য আমি এইরকম খোসা সহ আনারস আনি। একটু কষ্ট করে কাটলেও খেতে অনেক ভালো লাগে। আনারস কেটে নিয়েছি আর উপরে একটু লবণও ছিটিয়ে দিয়েছি। লবণ ছাড়া আনারস খেতে ভালো লাগে না। তো আর এটা হচ্ছে রাতে আমার হঠাৎ ইচ্ছে হলো যে নিডো দুধ দিয়ে একটু চা খাই, এজন্য আমার জন্য এক কাপ চা বানাচ্ছি। আর বাচ্চাদেরকে ডিনার খাওয়ানো শেষ, ওদেরকে ডিনার খাইয়ে দিয়েছি। তো এই যে আমার জন্য নিডো দুধ দিয়ে চা বানিয়েছি, আর সাথে কিছু বিস্কিট নিয়েছি, ওরিও বিস্কিট নিয়েছি, আর হচ্ছে চিজ বিস্কিট নিয়েছি। এই চিজ বিস্কিট আমার কাছে খেতে অনেক ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। ওরাও এসেছে আমার সাথে বিস্কিট খাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে এখন এনজয় করে বিস্কিট খাবো আর আমি চা খেয়ে নিব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর comment করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।